Club বিশ্বকাপের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল দেশটির রেকর্ড ব্রেকিং তাপমাত্রা ও তীব্র ঝড়, যা বিপর্যস্ত করে তুলেছিল টুর্নামেন্টকে। বজ্রপাতের কারণে ক্লাব বিশ্বকাপের মোট ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হয় দেরিতে, যার সময়কাল চল্লিশ মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত। কেননা যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী স্টেডিয়ামের দশ মাইলের মধ্যে বজ্রপাত হলে সাথে সাথে বন্ধ করতে হয় খেলা, অপেক্ষা করতে হয় বজ্রপাত শেষ হবার আরও ত্রিশ মিনিট পর্যন্ত। তবে এবারের ঝড় বৃষ্টি প্রভাব ফেলেনি রাতের ম্যাচগুলোতে, কিন্তু আগামী বছর এই ঝড় বৃষ্টির প্রভাব থাকবে আরও বেশি, সেক্ষেত্রে পেছাতে পারে ম্যাচ। এবার নিউ ইয়র্কের তাপমাত্রা উঠেছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর আর্দ্রতার কারণে তা অনুভূত হয়েছে পঞ্চাশ ডিগ্রিরও বেশি। ফলে হিট ইনজুরি কমাতে বেশ কয়েকটি দলই বর্জন করেছিল অনুশীলন। ফিফার তথ্য মতে আগামী বছরের ষোলোটি আয়োজক শহরের মাঝে নয়টিতেই থাকবে ফুটবলারদের হিট ইনজুরির ঝুঁকি। দর্শক আকর্ষণে অনেকটাই পিছিয়ে ছিল ক্লাব বিশ্বকাপ। কোথাও টিকিট সোল্ড আউট, আবার কোথাও গ্যালারি ছিল চোখে পড়ার মতো ফাঁকা। দশ হাজারেরও কম দর্শক এসেছিলেন মোট চারটি ম্যাচে। সবচেয়ে কম তিন হাজার চারশো বারো দর্শক হাজির হয়েছিলেন এক ম্যাচে, ষাট হাজার বা তার বেশি দর্শক হয়েছে সতেরোটি ম্যাচে, আর সর্বোচ্চ একাশি হাজার দর্শক আসে ফাইনাল ম্যাচে। ধারণা করা হচ্ছে অন্যতম প্রধান কারণ ম্যাচের সময়সূচি। অনেক ম্যাচ শুরু হয়েছিল দুপুর বারোটা বা বিকেল তিনটায়, যা ছিল সপ্তাহের কার্যদিবসে। ফিফা বিশ্বকাপেও এমন সময় নির্ধারণ করার কথা চলছে। তাদের ধারণা ভক্তরা ছুটি নিয়ে এসে খেলা দেখবেন। সেই সাথে যুক্তরাষ্ট্রের ভিসা জটিলতাকেও দর্শক করার কারণ বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের মাঠগুলো ব্যবহার করা হয় এনএফএল সহ বেশ কয়েকটি খেলার জন্য, তাই তো এই ভেন্যুগুলোর ঘাস যথাযথ ছিল না ফুটবল ম্যাচের জন্য, এমন অভিযোগ করেছেন জুড বেলিংহামের মতো তারকা। তবে ফিফা বলছে আবহাওয়ার কারণে এক এক স্টেডিয়ামের ঘাস এক এক রকম। ফিফা বিশ্বকাপের বাকি আরও এক বছর, এর মাঝেই নিজেদের সব কমতি ঠিক করে পরিপূর্ণ এক টুর্নামেন্ট আয়োজন করবে ফিফা, এমনটাই মত ভক্তদের। Sanjana Ivy, Jamuna Sports.